অনেকের ক্ষেত্রে কি হয়, ইস্ট অ্যাক্টিভ হয় না, সেই ক্ষেত্রে পিৎজার ডো ভালোভাবে ফুলতে চায় না। এই রেসিপিটি ফলো করলে একদম পারফেক্ট ওয়েতে আপনারা বাসায় পিৎজা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে প্রায় 3 কাপের মতো ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ চিনি। আর এখানে আমি ইস্টটা ব্যবহার করেছি সাফ ইনস্ট্যান্ট। এই ইস্টটা সবচেয়ে বেশি ভালো। এটার মধ্যে অনেক সময় দেখা যায় গরম পানি দিয়ে না করলেও ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়, আবার একটু কম দিলেও এটা অ্যাক্টিভ হয়ে যায়, মানে এক কথায় অসাধারণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1.5 চামচ পরিমাণ গুঁড়া দুধ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু পরে দেওয়ার ট্রাই করবেন, কারণ দেখা যায় অনেক সময় লবণ আর ইস্ট একসাথে পড়ে গেলে ইস্টটা অ্যাক্টিভ হতে চায় না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। অনেক সময় আমি দেখা গেছে ঠান্ডা পানি দিয়েও করি, সেই ক্ষেত্রে ইস্ট অ্যাক্টিভ হয়ে যায়। যেহেতু এখন শীতকাল, এর জন্য আমি গরম পানিটাই ব্যবহার করেছি। এরপর ডোটা মাখিয়ে নিচ্ছি। ডোটা রুটি অথবা পরোটার মতো ডো করা যাবে না, কিছুটা নরম করতে হবে। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এরকম। প্রথমে কিছু হাতে লেগে আসে, পরে এটার মধ্যে তেল দিয়ে মেখে নিলে আর হাতে লেগে আসে না। এরকম একটা সফট ডো বানিয়ে নিব। এরপর এর মধ্যে কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে উপরটা শক্ত হয়ে যাবে না। এবার এটাকে কিছু দিয়ে ঢেকে রাখবো। এবার মুরগির মাংসটা মেরিনেট করে নিব। আমার কাছে মুরগির মাংস কিছুটা পরিমাণে কম ছিল, ব্যাপার না। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, সামান্য পরিমাণ গরম মশলা, গুঁড়ামরিচ, চিনি, লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি এখানে চিনিটা ব্যবহার করেছি কারণ আমার ভালো লাগে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মুরগির মাংস মেরিনেট করতে করতে আমার এখানে ইস্টটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে আর পিৎজার ডো ফুলে গিয়েছে। ফুলতে কিন্তু জাস্ট মনে হয় 10 থেকে 15 মিনিট লেগেছে, এর থেকে বেশি সময় না। এই ইস্টটা এত ভালো, মানে এক কথায় অসাধারণ, খুব সহজেই অ্যাক্টিভ হয়ে যায়। এরপর আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা আমি এখানে বেশি ভাজা ভাজা করব না, তাহলে এটা শক্ত হয়ে যায়, তখন খেতেও ভালো লাগে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটার মধ্যে বারবিকিউ সসটা ইউজ করলেও খুব মজা লাগে খেতে, আমার কাছে ছিল না বিধায় আমি দেইনি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম বলে এখনই দিয়ে দিলাম, পরে দিব না। তারপর দিলাম হইল কাঁচামরিচ ফালি করা।
মুরগির মাংসটা কম দেখিয়ে এখানে আমি কিছুটা পেঁয়াজ ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে বেশি চিকেন থাকে তাহলে দরকার নেই পেঁয়াজ ব্যবহার করার। আর পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালোই লাগে, আমাদের বাসায় সবাই এভাবে পছন্দ করে। পেঁয়াজটা আমি বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু ব্রাউন হলেই নামিয়ে ফেলবো। এই তো এতটুকুই করেছি, এবার নামিয়ে ফেলবো। আর বেশি ভাজা ভাজা করা যাবে না কিন্তু। এবার এখান থেকে অর্ধেক পরিমাণ পিৎজা do নিয়ে নিব। এরপর 10 ইঞ্চি পিৎজা ট্রেতে এটা দিয়ে দিব। আমি হাত দিয়েই করে দিয়েছি, অনেক ক্ষেত্রে দেখা যায় আমি বেলেও নেই, আজকে আর বেলে নেই। এরপর এর মধ্যে সামান্য টমেটো সস দিয়ে দিচ্ছি। আচ্ছা বলে নি, পিৎজা সস ব্যবহার করতে পারেন। পিৎজা সস কি টমেটো সসের মধ্যে রসুন একটু ছেঁচে দিলে হয়, চিলি ফ্লেক্স আর অরেগানো, বাস আর কিচ্ছু না। এরপরে আমি চিকেনের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা একটা জিনিস এখানে স্কিপ করে ফেলেছি, ডোটা পিৎজার ট্রেতে স্কিপ করার পরে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছিলাম, ওটা ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। এরপর আমি এটার মধ্যে সসেজ ইউজ করেছি। এটা আসলে টোটালি অপশনাল, ইউজ করা যেতেও পারে অথবা নাও যেতে পারে। এবার এখানে গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি। চিজ আমার খেতে খুবই ভালো লাগে, যত ইচ্ছা তত চিজ ব্যবহার করতে পারেন। সব দিকে ভালোভাবে চিজগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো দেখতে কিছুটা এরকম হয়েছে। এখানে আমি কিছুটা টমেটো ইউজ করেছি, টমেটোর বিচিগুলা ফেলে দিছি এভাবে, যেহেতু আমি এখানে ক্যাপসিকাম ব্যবহার করছি না তাই। তারপরে এটা আমি কনভেকশন ওভেনে বেক করে নেব। বেক করার জন্য 180 ডিগ্রিতে আমি 25 মিনিট রেখেছিলাম। 5 মিনিট আমি প্রি হিট করব। আর পিৎজাটা হতে প্রায় 14 মিনিটের মতো সময় লাগে, কিন্তু আমি একটু সময় বেশি রাখি। এই তো 5 মিনিট প্রি হিট করার পরে পিৎজাটা দিয়ে দিলাম। এবার ওভেনটা অন করে দেব। ইলেকট্রিক ওভেনে করলে তো ভালোই হয়, কিন্তু কনভেকশন ওভেনে একটা স্ট্যান্ড দেওয়া থাকে, ওটাতে প্রায় 8 ইঞ্চির মতো হয়, কিন্তু আমার এটা 10 ইঞ্চির ট্রে তো সেজন্য হয় না। প্রায় 15 মিনিট পর আমার পিৎজাটা হয়ে গিয়েছে। দেখতে কিছুটা এরকম হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। চাইলে বাসায় এইভাবে পিৎজা বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে।